হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে পুরুষ পাখি বাজারজাত করা। আজকে যে পাখিগুলো আমি বিক্রি করব সেগুলো সবগুলো হচ্ছে পুরুষ পাখি। এগুলো বাজারে অর্ডার ছিল, সেখানে দিয়ে দিব। পাশাপাশি কারো যদি কোয়েল পাখি লাগে, পুরুষ পাখি, মহিলা পাখি, আমার সঙ্গে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কারো যদি কোনো অনুষ্ঠানে পুরুষ পাখি লাগে, অর্থাৎ রিজেক্ট পাখি পাখিও যদি লাগে, তাহলে আমাকে জানাবেন, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং স্বল্প দামেই। আমার খামারটা হচ্ছে রংপুর সিটির মধ্যে ছয় নম্বর ওয়ার্ডে। আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারেন অথবা বাসের মাধ্যমেও নিতে পারেন। যারা দূর থেকে অর্ডার করবেন তাদেরকে সব পাখি সুন্দরভাবে বাসের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে।
আমার এই পাখির বয়স মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এটার ওয়েট চলে আসছে সর্বনিম্ন একশো দশ গ্রাম, উপরে একশো ষাট গ্রাম পর্যন্ত। যদি কারো এই পাখিগুলো দরকার থাকে অবশ্যই জানাবেন, যার যে ঠিকানায় দরকার পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। পাশাপাশি কোয়েল পাখি আপনি কিভাবে পরিচালনা করবেন, কিভাবে পুরুষ পাখিকে দ্রুত মাংসের জন্য নিয়ে আসা যাবে, এইসব ভিডিও ফেসবুকে, ইউটিউবে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে যে বিষয়টা হচ্ছে, এই পাখিগুলা বাজারে অর্ডার ছিল, সেখানেই দেওয়ার জন্য রেডি করলাম।
এখানে কিছু পাখি কম ছিল, তো সেটা অ্যাডজাস্ট করে দিলাম। পাশাপাশি আমার ছেলে আমাকে অনেকটা সাহায্য করে, আমার সঙ্গে সব সময় থাকে। কোথায় আমার শুধু চতুর সাইডে ঘোরাফেরা করবে, পাখি ধরবে, পাখিকে চাপ দিবে, আবার বিভিন্ন সাইডে যদি পাখি উড়ে যায় নিয়ে খাঁচার মধ্যে আবার ভরাই দিবে। ছেলে সারাদিন আমার সঙ্গেই থাকে, আমার খামারেই একসঙ্গেই আমরা কাজ করি। তো ওই প্রচণ্ড আমাকে ভালোবাসে, আমার পাশে পাশে সবসময় থাকতে চায়। এই জন্য আমিও আসলে ওকে সঙ্গ ছাড়া করি না, সবসময় আমার সঙ্গেই থাকে। কোয়েল পাখি আসলে লাভজনক একটা ব্যবসা, যদি আপনারা মন থেকে করতে পারেন তাহলে সম্ভব। আর যদি বলেন যে না আমি এখন খাবার দিলাম পরে আরেকবার দিব, এভাবে আসলে সম্ভব না। আপনি যতক্ষণ এর পিছনে থাকবেন ততক্ষণ পর্যন্ত একেই সময় দিতে হবে। ছেলে আমার সঙ্গেই আছে। এখন আমি খাঁচাগুলো ধীরে ধীরে বাঁধতেছি। এই খাঁচাগুলো বাঁধার পরে নিচে রিক্সা দাঁড়ায় আছে, সেই রিক্সা এক ভাইয়ের দ্বারাই নিয়ে আসছি। আবার আমার একটু সময় কম, এই কারণে আমি বাজারে যেতে পারবো না। বাজারের জন্য সব পাখি বাইরে নিয়ে আসতেছি। এই যে বাইরে রিক্সা, এখন রিক্সাতে উঠাই দিচ্ছি। এইভাবে বাজারে সুন্দর করে এই যে চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।